আসসালামু আলাইকুম, আমি Kaynat Islam জাপান থেকে। তো আজকে সকালে ঘুম থেকে ওঠার পরপরই নামাজ পড়লাম, তারপরে আমি একটু এক্সারসাইজ করলাম, কারণ আমার পিঠে হাতে পায়ে খুব বেশি ব্যথা, তার জন্য একটু এক্সারসাইজ করলাম। তারপরে আমি একটু চা খাবো। তো চা খাওয়াটা জানি দুধ চা খাওয়া ভালো না, তারপর কি করব, আমার ভালো লাগে, আমি ছাড়তে পারি না চা খাওয়াটা। তো মাঝে মধ্যে আমার খাইতে হয়, এখন একটু একটু ছাড়ার চেষ্টা করি। তো আমি ভাবতেছিলাম আজকে চাটা ব্যালকনিতে বসে খাবো, কিন্তু খাওয়া হলো না, প্রচুর পরিমাণ ঠান্ডা ছিল। তারপরে সকালে নাস্তা করলাম, বাবুকে নাস্তা করলাম। তারপরে আমি মেশিনে কিছু কাপড় চোপড় দিছিলাম, ওগুলা শুক মানে ধোয়া হয়ে গেছে। তারপরে আমি এগুলা রোদ্রে দিয়ে দিচ্ছি। তো শীতকাল যেহেতু শুকাতে মানে একটু টাইম লাগবে, তার জন্য একটু তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। তারপর আপনাদের ভাই এই সাইডে একটু পেঁয়াজ কাটতেছিল, আমি আজকে রান্না করব, তো বিরিয়ানি রান্না করব, তার জন্য পেঁয়াজ বেরেস্তা করবো। তো পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজ কাটতেছে আপনি আপনাদের ভাইয়া। আমার ভালো লাগে না পেঁয়াজ কাটতে, তার মধ্যে আপনাদের ভাইয়া আবার চিকেন কেটে সুন্দর করে ধুয়ে নিচ্ছে। তো <laughs> আপনাদের ভাইয়া বাসায় থাকলে আমাকে অনেক কাজে হেল্প করে, অনেক কাজেই চেষ্টা করে। তো ওই কাটছে, একটা বড় হয়ে গেছে পিস, একটা ছোট হয়ে গেছে, সমস্যা নাই, আমরাই খাবো। তারপর আমাদের আমাকে দেখাচ্ছিল যে দেখো ঠিকঠাক আছে কিনা, তাই বলে হ্যাঁ ঠিকঠাকই আছে। তো বলতেছে যে একটা ছোট হয়ে গেছে, একটা বড় হয়ে গেছে। আমি বলতেছি সমস্যা নাই, আমরাই খাবো। তা আপনাদের ভাই আজকে রান্না করবে বলতেছিল, কিন্তু ওই পারে নাই, কেন হাতটা কেটে গেছে। তো আমি রান্না করতেছি ওর স্টাইলে, ওর মানে রান্না করবে ভাবছিল। তো চিকেনগুলো হালকা ভাজতেছিল, ওর নাকি ভাজা চিকেনটা বেশি ভালো লাগে বিরিয়ানিতে, তো হালকা করে ভাজতেছিল, ওর তো রান্না করতে পারি নাই, তো আমি রান্না করতেছি। দিয়ে দিলাম মানে রেডিমেড বিরিয়ানি মশলা, তারপরে আদা রসুন, একটু মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে মানে পেঁয়াজ কুচি, বেরেস্তা, তারপরে মানে বাদাম, কিশমিশ, এগুলা ব্লেন্ডার করা ছিল, এগুলা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে রান্না করে নিলাম। আর রাইসটাও আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখছিলাম চাউলটা। তারপরে আমি সুন্দর করে এটা মানে ফুটন্ত গরম পানিতে গরম মশলা তার দিয়ে সুন্দর করে এটা এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিই। তারপরে দমে বসিয়ে দিই। সবগুলো সাজিয়ে দেখতে তো পারলেন ভিডিওতে। যদি কেউ বিস্তারিত জানতে চান তাহলে জানাবেন। আর একটা বিরিয়ানিটা এত বেশি সুন্দর হয়েছিল, খাওয়ার পরে জানতে পারবো কেমন হয়েছে। আপনাদের ভাই এখানে সালাদ কাটতেছিল, সালাদ কাটার পর আমি এখানে রেডি করতেছি কাবাব, বিরিয়ানি আর সালাদ এতটুকুই। আজকে আমাদের দুপুরের খাবার, বেশি কিছু নাই। তো বিরিয়ানির লুকটা দেখেন অনেক বেশি সুন্দর লাগতেছে, ইয়ামি ইয়ামি লাগতেছে না? তো এখানে আমি প্লেটে পারতেছি। তারপরে আমি মানে আমার জন্য প্রথম নেব, তারপরে আপনাদের ভাইয়াতে এই প্লেটটা হচ্ছে আমার, আমি এখন খাবো। আর বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছিল, আপনারা যদি কেউ রেসিপি দেখতে চান তাহলে বলবেন, আমি দেব। তারপরে একটু রেস্ট করে আমরা বাইরে চলে আসলাম, একটু ঘুরবো, নদীর পার আসছি বাচ্চাকে নিয়ে। আর আমার বাচ্চা খুব বেশি পছন্দ করে বাইরে ঘুরতে, তো ওকে নিয়ে আসলাম। আপনাদের ভাইয়া আমাকে বলে যে একটু বের হবা বাচ্চাকে নিয়ে, তুমিও সারাদিন ঘরে থাকো, বাচ্চাও থাকে, একটু বের হলে তোমার দুজনেরই ভালো লাগবে। কিন্তু আমার ভালো লাগে না, একলা একলা মানে বের হতে। তো ওখানে অনেকটা সময় ছিলাম, তারপরে বাসায় আসলাম। আসার পরে নামাজ পড়লাম আসরের, তারপরে ব্যালকনিতে চলে আসলাম কাপড়গুলো নেওয়ার জন্য। কেননা কাপড়গুলা <clears throat> শীতকাল যদি বাহিরে বেশিক্ষণ থাকে তাহলে কেমন যে লাগে, যেমন শুকাচ্ছে না এমন। তো দেখলাম যে নিচে আরও অনেক কাপড় পড়ে গেছে, এগুলো আনতে হবে। তো আমি এগুলো গুছিয়ে সুন্দর করে নিচে যাবো, গিয়ে কাপড়গুলো নিয়ে আসবো। বাতাসে পড়ে গেছে, এগুলো আবার ধুতে হবে, আমার অনেক কষ্ট বাড়লো। তা এখানে সন্ধ্যা পরে মাগরিবে নামাজ পড়ে তারপরে আমি চলে আসলাম পাস্তা বানাবো। তো এই পাস্তা মানে এটা দিয়ে সসটা দিয়ে পাস্তাটা এত বেশি মজা হয়। তা আমি মানে আজকে ফার্স্ট মানে পাস্তাতে ধনিয়া পাতা দিছি, এটা একজনের ভিডিও দেখে, জয় অমৃত একটা আপু, তো এই আপুর ভিডিওতে দেখতাম যে ধনিয়া পাতা দেয়, তো এই দেখলাম তো ভালোই লাগলো। আর চিকেন দিলে আরও বেশি মজা লাগতো, চিকেন দেওয়া নাই, ডিম দিয়ে রান্না করলাম। তো অনেক বেশি ঝাল হয়ে গেছে, আমি পুরোপুরি মানে ফিনিশ করতে পারি নাই, আপনাদের ভাইয়াকে দিয়ে দিতে হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি ভাবতেছি রাত্রে খাবো না, আমার মানে পেট একদম ফুল হয়ে আছে, আপনাদের ভাইও খাবে না। তো আমি সব এগুলা গুছাচ্ছি, আপনাদের ভাইয়া মানে দেখা যাবে খাবে কিনা, তবে আমি আর খাবো না। বাবুর জন্য এখন একটু রান্না করব, ওকে মানে খাওয়ানোর জন্য। মানে আমাদের খাবারই খায় মাঝে মধ্যে, তবে ওর জন্য এক্সট্রাভাবে রান্না করা হয়। তাই আমি বেসিনটা আগে ক্লিন করে নিচ্ছি, তারপরে বাবুকে নিয়ে একটু শোবো। বাবুর আর রান্না এখন করবো না, ভালো লাগতেছে না অনেক, মানে আমি একটানা কাজ করতে পারি না, একটু একটু রেস্ট নিয়ে কাজ করতে হয়। আমি মানে অনেকেই পারে, আমি অত দক্ষতা হয় নাই। আর একটা কথা বলতে চাই, আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কী ধরনের ভিডিও বেশি বেশি দেখতে চান এটাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আর কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন এটাও কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।